জন্মদিন পালন করা ইসলামের শরিয়াতে অনুমোদিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বা যারা অন্য কোনো কওম, অন্য কোনো জাতির কৃষ্টি কালচারকে ফলো করে তারা তাদের সম্পৃক্ত হবে। এই যে মিলাদ, ঈদে মিলাদুন্নবী যেটা পালন করা হচ্ছে, এটা কি? এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস পালন, তাই না? আর তো কিছু না। সুতরাং জন্মদিবস পালনের একটা রিলিজিয়াস ফরম্যাট আছে এবং সেটা হলো এটা। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালনকে যারা একটা রিলিজিয়াস অকেশন মনে করছেন, তারা তো তাদের প্রিয় ইসলামী ব্যক্তিত্ব অথবা প্রিয় পীর, তার জন্মদিবসকেও তো তারা, তাই না, ধর্মীয় মনে করবেন না? করবেন। এভাবে যতগুলো ধর্মীয় জন্মদিবস আছে সবগুলো বিদআত বলে গণ্য হবে। আর যেগুলো সামাজিক কারণে, আনন্দ করার কারণে, উল্লাসের কারণে করছেন, সেগুলো হারাম বলে গণ্য হবে। যদিও আমরা তার উপর বেদাত শব্দটা প্রয়োগ করব না, কারণ ধূমপান করা কি হারাম নাকি বেদাত? এখন সকল হারাম কি বেদাত? মনে রাখবেন, সকল হারাম বেদাত নয়, তবে সকল বেদাত হারাম।